হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমার সৌদিয়া স্কুলে যাচ্ছে, ও সৌদিয়ার এখন 10টা থেকে স্কুল। তা একদিকে একটু সুবিধা হয়েছে, সকাল 7টায় উঠে রেডি করিয়ে ওকে স্কুলে পাঠাতে একটু ওরও কষ্ট হতো, ঘুমোতো না, নিজেদেরও একটু অসুবিধা। তো সৌদিয়ার গাড়ি এসে গেছে, ওকে গাড়িতে তুলে দিয়ে আমি একটু বাড়িতে যাব, মেহবুব আছে। তো ওকে গাড়িতে তুলে দিয়ে আমি চলে এসেছি। মেহবুবকে বাইরে মানে বারান্দাতে রেখে একটু ঘর গুছিয়ে মুছে নিচ্ছি ঝাড়ু দিয়ে। আর যত স্পিড কাজ করা যায়, মেহবুব তো কখন চুপ থাকে আর কখন যে কান্নাকাটি করে, যখন তখন ও আবার কান্নাকাটি করতে শুরু করে দেয়। ঘর বারান্দা পরিষ্কার করে মুছে নিলে অনেকটাই গা হালকা হয়ে যায়, কাজটা অনেকটাই কমে যায়। আর মেহবুবকেও আমি একটু পাখার নিচে রাখতে পারি। যখন ঘর পরিষ্কার করি মেহবুবকেও ছোটো আম্মিদের বারান্দার দিকে দিয়ে আসি, আবার ঘর শুকিয়ে গেলে এইদিকে নিয়ে আসি ওকে। তো আমি ঘর বারান্দা পরিষ্কার করে রান্নাঘরে চলে এসেছি। আর আমার রান্নাঘরটা কিন্তু অনেক বড়, এখানে সব কিছুই রাখা যায় এইভাবে। আমি এখানে রান্না বসিয়ে দিয়ে আমি ঘর বারান্দা পরিষ্কার করতে গিয়েছিলাম। তো ভাত ফুটিয়ে এরকম বন্ধ করে রেখে দিই আমি গ্যাসে। গ্যাসে যখন রান্না করি আর চুলোতে যখন রান্না করি একভাবেই রান্না করে নিই। আর সকালবেলা সৌদিয়ার পাপা পানি এনে দিয়েছিল, সেগুলোকে রাখা হয়নি, পানিগুলো এই ট্রেনের মধ্যে রেখে দিই এইভাবে। আর বাজারটাও তোলা হয়নি, কালকে বাজার এনেছিল। তো এখানে টমেটো, শসা, করলা, কলা অনেক কিছুই এনেছে, আদা রসুন, এগুলো আমি যখন সময় পাবো, ফ্রি সময় তখন পেস্ট করে নেব। আর আমার পুষি তো এখানে আমার পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে, ওকে আমি বকাঝকা করছি আর কাজ করছি। তো সবগুলো ফ্রিজে রেখে দিয়েছি। সকালবেলা মাছ এনে দিয়েছিল, তেলাপিয়া মাছটা আজকে রান্না করব। আর এই কাটা সিলভার কাপটা এগুলো এইভাবে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। তো আমার যখন দেরি হয়ে যায় আমি সবজিও প্রেসার কুকারে রান্না করি, একটু তাড়াতাড়ি হয়। তো মাছটা এখানে ভেজে নেব। আর আমি মাছ বার করেছি, পুষি তো একটু মাছ দেখে একটু বদমাইশি করছে, কিন্তু ওকে আমি কাঁচা মাছ খেতে দিইনি কখনোই।
তো পুষি মাছের ধারে চলে এসছে, ওকে আমি বলছি দাঁড়া দাঁড়া মাছ ভাজা হোক তারপরে তোকে দেবো। তো ও এত আমার গায়ে গায়ে মানে পাশে পাশে থাকে সব সময়। তো আমি বসে আছি টুলের নিচে, ও খেলা করছে। আর মাছটা আমি উঁচু করে একটু হাতে ধরেই তারপরে ভাজছি, তার কারণ ও ঝপ করে যদি মুখ দিয়ে দেয় একটু অসুবিধা হয়ে যাবে। তো আমার রান্না বান্না কমপ্লিট, আমি মেহবুবকে গোসল করিয়ে দিতে এসেছি। আর মেহবুবকে গোসল করাতে আমার অনেক বেশি একটু অসুবিধা হয়, কিন্তু কী করবো বলো, ওকে গোসল করাতে হবে। ওকে এখানে গোসল করিয়ে বসিয়ে রেখে আমি গোসল করতে নামবো। আর পুষি মেহবুবের সঙ্গে অনেক বেশি খেলা করে। মেহবুব একটু ভয় পেত আগে, এখন আর ভয় পায় না। ভাবছিলাম ওকে রাখবো না, কিন্তু ও এত আমাদের প্রতি ওর এত একটা মায়া হয়ে গেছে ওর প্রতিও আমাদের, ওকে রেখে দেবো ভাবছি আবার। তো আমি এখানে মেহবুবকে ভাত খাইয়ে নিয়েছি, আর মেহবুব ভাত খেতে খেতে আমার জামা কাপড়ে লাগিয়ে দেয়, ওই জন্য একটা কাপড় বিছিয়ে নিয়ে তারপরে ওকে ভাত খাওয়াচ্ছি। আমি ভাত খাওয়ার পরে যা ছাদে এসেছি জামা কাপড় মেলতে। আর সকালে কিছুটা জামা কাপড় মেলেছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো তুলে নেব। দুটো কম্বল কালকে সৌদিয়ার পাপা কেচে দিয়েছিল, সেগুলোও শুকিয়ে গেছে। কম্বলগুলো কিন্তু কাঁচাই ছিল, বাইরে ছিল, একটু ধুলো ধুলো পড়েছে, ওই জন্য আমি ওগুলোকে আবার কেচে দিয়েছি। আর আজকে কিন্তু প্রচণ্ড রৌদ্দুর পড়েছে, ওই জন্য আবার দুটো জামা কাপড় কেচে নিয়েছি। যেদিন রৌদ্দুর পড়ে আমার অনেক ভালো লাগে জামা কাপড় যে যা যেখানে আছে সব পরিষ্কার করে দিই, শুকিয়ে নিই, এরকম মনে হয়। তো এই ভাদ্র মাসে সবাই যত যা যা ক্যাথা কম্বল থাকে রৌদ্রে দেয়, আমিও ভাবছি ওগুলো রৌদ্রে দেবো একদিন, যেদিন সৌদিয়ার পাপা বাড়ি থাকবে সেই দিন। কিন্তু আমি অনেক ক্যাথা কম্বল রৌদ্রে দিলে একা গুছাতে সাপটাতে পারবো না, সৌদিয়ার পাপার সঙ্গেই ওটা করে নেব। আর আজকে কম্বলগুলো এইভাবে এখান থেকে গুছিয়ে নিচ্ছি, পরে ভালো করে গুছিয়ে বাক্সের মধ্যে রেখে দেবো। আমি একটা বড় বাক্সের মধ্যে কম্বল, বালিশ, কাঁথা সবগুলোই গুছিয়ে রাখি। আর ওইগুলো ওটা আমি উপরের ঘরে রেখেছি, ওখান থেকেই বার করেই ছাদে মেলে দেবো। সবার ছাদটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম কম্বল মেলবো বলে।
তো নিচে এসে দেখছি সৌদিয়া ঘুমিয়ে পড়েছে আর মেহবুব তো এখনও জেগে আছে। মেহবুব আমার কাছে ফোন চাইছে, আম্মা আমাকে ফোন দাও, ফোন দাও। তো ওকে আমি ফোন দিয়ে আবার যে দুপুরের খাওয়ার বাসনগুলো মেজে নিতে যাচ্ছি। তো আমি বাসনগুলো মেজে নিয়ে রেখে একটু মেহবুবের পাশে শুয়ে পড়বো ভাবছি। আবার ভাবছি আমি তো একটু কাম সেলাই করি, সেটা করব, কি করব জানি না, দেখি। আর বাড়িতে আমি এখন একা আছি আর আমার বাচ্চারা আছে, যারা বাড়ি নেই ডাক্তারখানায় গিয়েছে। তো কাজ কমপ্লিট করে হাঁসেদের খেতে দিচ্ছি। হাঁসেদের সকালে খেতে দিয়েছিলাম, সেগুলো খেয়ে নিয়েছে, দেখছি আবার খেতে দিচ্ছি ওদেরকে। আমি কিন্তু সংসারের পাশাপাশি হাঁস মুরগি কম সেলাই করা এগুলো করে থাকি। কি করব, মেহবুবকে রেখে তো কোথাও যেতে পারিনি, বাড়িতেই থাকতে হয়, সেই জন্য সময় কাটানোর জন্য এগুলো করি। অনেক বউরা বিকাল হলে এদিকে ওদিকে ঘুরতে যায়, কিন্তু আমার জন্য সেটা আর হয় না, আমি মেহবুবকে রেখে যেতে পারি না। তো অনেকগুলোই হাঁস ছিল, আস্তে আস্তে কয়েকটা হাঁস মারা গিয়েছে, আর কালকে একটা হাঁস কুকুরে ধরে নিয়েছে, এখন 4টে আছে। তো যাই আছে এদেরকে ভালো করে মানুষ করছি, মানে মেহবুবকে শুয়ে দিয়ে আমি আর শুলাম না, আর মেহবুব সৌদিয়াকে ডিস্টার্ব করবে বলে ওকে নিচেই নিয়ে নিয়েছি। আর।